জামায়াতে ইসলাম বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ এ দোল আইন দেশে করবে কায়েম আল্লাহ আইনদেশে করবে কায়েম এ উপর তার রহমত সে জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তার পারবে না সে জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তার করতে পারবে না সে জামাতে ইসলামী কোনো নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয় কেউ ধাক্কা দিলে এটা যাবে এই সময়ের জামা ভেবে কোন নদীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয় কেউ ধাক্কা দিলে এটা পড়ে যাবে এই ভেবে করোনা সময়ের অপচয় জামাতি সিলামে কোন নবীর তীরে গজিয়ে ওঠা কোন কলা গাছ নয় কেউ ধাক্কা দিলে এটা পরে যাবে এই ভেবে করোনা সময়ের অপচয় জামায়াত একে আল্লাহকে করে ভয়ে জামায়াত টিকে থাকবে সব সময় জামায়াত একে আল্লাহকে করে ভয়ে জামায়াত টিকে থাকবে সব সময় যতই আসুক প্রতিকূল পরিবেশ জামায়াতে জামায়াতামি বাংলাদেশ কেউ তা করতে পারবে না শেষ জামায়াতামি বাংলাদেশ কেউ তা করতে পারবে না শেষ বেদল আল্লাহর আইন দেশে করবে কায়ে আল্লাহর আইন দেশে করবে কায়ে দলের উপর তার রহমত শেষ ইসলামী বাংলাদেশ কেউ না শেষ ইসলামী বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরণীয় অভিযান সকল অভিযান ব্যর্থ হবে যতদিনই থাকবে মুদের দেহে প্রাণ যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরণী অভিযান সকল অভিযান ব্যর্থ হবে যতদিনই থাকবে মুদের দেহে প্রাণ যতই চালাও জামায়াতের উপর জুলুম নির্যাতন চিরণী অভিযান সকল অভিযান ব্যর্থ হবে থাকবে মোদের দেহে প্রাণ রসুলেরা আদর্শকে ধারণ করে জনতার সাথে আদর্শকে ধারণ করে জনতার সাথে বন্ধুত্ব গড়ে এগিয়ে যাবে নিবে না কোনো প্লেশ ইসলামী বাংলাদেশ কেউ করতে পারবে না শেষ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ করতে পারবে না শেষ এদল আল্লাহর আইন দেশে করবে কায়েম আল্লাহর আইন দেশে করবে কায়েম দলের উপর তার রহমত শেষ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তার পরতে পারবে না শেষ জামায়া দে বাংলাদেশ কেউ শেষ ক্ষমতার পালা বদল হলে পরে তাগুতেরা দেশ ছেড়ে পালিয়ে যায় শত নির্যাতন জামাদ ইমানের বলি আমি দেশে টিকে রয় ক্ষমতার পালা বদল হলে পরে তারুতেরা দেশ ছেড়ে পালিয়ে যায় সতনির ইমানের রয় ক্ষমতার পালা বদল হলে পরে তারুতেরা দেশ ছেড়ে পালিয়ে যায় সতনিরিজাতনু সরে ও জামাদ ইমানের বলিয়ানে দেশটিকে রয় জামাতে দিছিলাম সব বাধা পেরিয়ে সব তাগুতকে দেশ থেকে তাড়িয়ে জামাতে দিছিলাম সব বাধা পেরিয়ে সব তাগুতকে দেশ থেকে তাড়িয়ে কালিমার পতাকায় দেশে উড়িয়ে গর্বে শান্তি সুখের সমাবেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ ইসলামী বাংলাদেশ কেউ তার করতে পারবে না আইন দেশে করবে কায়েম আল্লাহ আইন দেশে করবে কায়েম এ দলের উপর তার রহমত শেষ জামায়াতে ছিলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না শেষ জামায়াতে ইসলামি বাংলাদেশ কেউ তার করতে পারবে না